এই দুনিয়ার জমিনে একদিন আসলাম না, আইলাম খানতাই আসমান তাই পড়লাম নি, জি জমিন ফাটিয়া উঠিলাম নি, জি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। নাফসিন ওয়াহিদা, ওয়াহিদ মানে এক, এক নফস তাকিয়া আল্লাহ সৃষ্টি কর। সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহ কইতরা ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তুমি তেন তোমাতান পরওয়ারদিগার ডে ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তুমি তেন তোমাতান ও পরওয়ারদিগার ডে ডরাও যাইন তোমাতান রে এক জান তাকিয়া বানাইছেন। এক জান কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর ও আদম আলাইহিস সালাম তাকিয়া হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছেন। বোঝা গেল দুই জান রে আল্লাহ সৃষ্টি করছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আল্লাহ তাবারক তাআলা এই দুই জান তাকিয়া গোটা পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ আছেন সব মানব জাতির আল্লাহ সৃষ্টি করছেন, ঠিক না? তো আদম আলাইহিস সালাম রে সর্বপ্রথম আল্লাহ তাবারক তাআলা বানাইলা, ও দুইজন তাকিয়া আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে বানাইলা। তো কিলা বনলাম, খান তাকিয়া আইলাম? আমার দুস্তকলার বুজুর্গ হল, এক সময় আমরা সারা নাপাক এক ফুটা পানি আসলো, ঠিক না? এক ফুটা নাপাক পানির তাকিয়া আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে বানাইছেন। মাতি কেন ঠিক নেই? কিছু মাতিবা আপনারা, সারা চিন পরিচয় মানুষ, ইলা কোনো মুখ নাই যে মুখ আমি চিনি না, হয়তো আমারে চিনরা না আপনারা। এক জিন্দগি মনাচড়ার জমিনও খাটাই গেছে। তো এক ফুটা নাপাক পানির তাকি আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে বানাইছেন, ঠিক আছে? তো আমার দুস্তকালার বুজুর্গ হল, আমার আগে হযরত মৌলানা আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া তাই মা বাপ সম্পর্কে খোয়াত আসলা, কিন্তু সময় কম হিসাবে মখতসর করলে এই জন্য, এর কারণে হুজুরের মাত্রা কি আগে দিন ইয়ার আমি। তো এক ফুটা নাপাক পানির তাকি আল্লাহ তাবারক তাআলা আপনারা মানে বানাইলা। এক ফুটা নাপাক পানি ফরিস্তা হলে আল্লাহর কাছে কইলা, ও আল্লাহ, ও নাপাক পানি বুটেন কিতা করতাম? মায়ের মার রেহামের মধ্যে যেই সময় নাপাক পানি বুটা গিয়ে পৌঁছিল, তখন ফরিস্তা হলে আল্লাহর কাছে কইলা, আল্লাহ ওই নাপাক পানি বুটেন কিতা করতাম? ও আল্লাহর হুকুমে ফরিস্তা হলে ও নাপাক পানিরে রক্তয়ে পরিণত করলাম। মাত খেয়াল করবা আপনারা, রক্তয়ে পরিণত করলা, অর্থাৎ নাপাক পানিরে আল্লাহ রক্ত বানাইলা। আবার ফরিস্তা হলে জিকাইলা, ও আল্লাহ এই রক্ত বিধান কিতা করতাম? ও আল্লাহ কইলা হাড্ডিয়ে পরিণত করো, হাড্ডি বানাও। হাড্ডি বানানি হইল। আবার ফরিস্তা হলে কইলা হাড্ডি তো বানাই নিলাম, এখন কিতা করতাম? বলে হাড্ডির লগে মাংসয়ে পরিণত করো। হাড্ডি মাংস একত্রিত করিয়া বানাইলা। আরো কয়দিন গেল, ফরিস্তা হলে কইলা এখন তো টাকচার বানাই নিলাম, কিতা করতাম? বিলে এর ভিতরে জান দেও, অর্থাৎ ও হেব বাচ্চা সৃষ্টি হর, বাচ্চা বনের। আল্লাহ কইলা তার ভিতরে জান দেও, ও জান দেওয়া হইল। নাপাক পানির থাকিয়া রক্ত, রক্তর থাকিয়া হাড্ডি, হাড্ডি মাংস একত্রিত হইয়া আল্লাহ জান দিলা, একটা জিসিমরে বানাইয়া জান দিলা।
একটা জান যে সময় বানাইলা খানির প্রয়োজন আছে না? খাওয়া লাগবে না? আপনারা বেশ মাতিতরা না, মনে মাত বুঝান না। খানির প্রয়োজন পড়লো, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার নাবির লগে বাচ্চার নাবির সম্পর্ক করিয়া দিয়া খানির একটা ব্যবস্থা করিয়া দিলা। হোকা সুবহানাল্লাহ। তো ও সময় খানো খানির প্রয়োজন করিয়া দিলা, কিবা নয় নয় মাস কিবা তো দশ মাস দশ দিন পুরা হইল, ওই বাচ্চা দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইল, দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করল। জন্মগ্রহণ করার পরে খানির প্রয়োজন আছে না? ও খানিরও আল্লাহ ব্যবস্থা করিয়া দিলা। তো এখন খুঁজে দেখা গেল আমরার উপরে সবথেকে বেশি অবদান খার? জনম দুঃখিনী মার বাপর। ও দুইজনের অবদান, এই দুইজনের কারণে এই দুনিয়ার মুখ আপনি আমি দেখলাম। আল্লাহর হুকুমে ও মার বাপ দুইজনের কারণে দুনিয়ার মুখ আপনি আমি দেখলাম, ঠিক না নি ভাই? এখন এর কারণে এই দুইজনরে যদি নারাজ করি, দুনিয়ার জমিনও আরি লইমু, আখেরাতের জমিনও আরি লইমু। দুনিয়ার জমিন।